সামনে নির্বাচন নির্বাচনের দিন এলো নেতা নির্বাচন সেই সুযোগের ক্ষণ এলো দেশ সারেনি জুলুমেও মৃত্যুকে কাছে টেনে সেই নেতাকেই দেব ভোট আগামী নির্বাচনে কেউ খাবে আর কেউ খাবে না সেই সমাজ বদলাতেই দু চোখ বুঝে ভরসা করি খেমের রিক্সাতেই বাংলাদেশের মার্কা মার্কা রিক্সা মার্কা জনগণের মার্কা মার্কা রিক্সা মার্কা স্বাধীনতার মার্কা মার্কা রিক্সা মার্কা তরুণ যুবার মার্কা মার্কা রিক্সা মার্কা লিডার মোদের মামুনুল হক পথে যিনি চলেন বাংলাদেশের প্রয়োজনে জান দিতে প্রস্তুত আছেন এমন নেতা সংসদে গেলে গরিব দুঃখীর সুখ হবে সন্ত্রাসী চাঁদা তাকে দেখে ভয় পাবে রিক্সা এমন কারে ভাই গরিব কি ধনী সবার বাংলাদেশ খেলাফত মজলি সংসদে আসবে দেশের মার্কামিক্সা মার্কা সব মানুষের মার্কামিক্সা মার্কা জনগণের মার্কা কারিক্সা মার্কা স্বাধীনতার মার্কা মার্কা রিক্সা মার্কা তরুণ চুভার মার্কা বিজয় হবে রিক্সা প্রতীকের ভয় ছাড়া প্রতীক এই দলসাই খুল হাদিসের মন থেকে রিক্সা প্রতীক ভোট হবে রিক্সা প্রতীকে হে ভোটে রিক্সা প্রতীক সব পথে রিক্সা প্রতীক এই সব মতে রিক্সা যে ভাই সততার রিক্সা যে মানবতার রিক্সা গ্রামের শহরের রিক্সা মামুন হকের বাংলাদেশের মার্কা মার্কা কারিকা মার্কা জনগণের মার্কা কারিকা মার্কা স্বাধীনতার মার্কামিক্সা মার্কা তরুণ যুমার মার্কা মার কারিক্সা মার্কা